মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রিমনি অনলাইন সাইটে দু হাজার কুড়ি সালে। অ্যান্ড then ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটার হুম বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি স্টেট গভর্নমেন্ট, তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি, কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল, সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি।
আপনার সাথে?
বাট শরীয়ত মতে বিয়ে করে আমরা ও আমাকে বাড়িতে রাখে ফর থ্রি ইয়ার্স। ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি, ওর মা বাবা বোনের সাথে আমার সংসার, সেটা পুরোটাই এখন অস্বীকার করছে। এবং ও তিন লাখ টাকা আমার থেকে, আমার কাছে কোর্ট পেপার রয়েছে, ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন। আমি আমার আলিপুর কোর্টে কেস চলছে, বজবজ পুলিশ আমার সহায়তা করেনি, এক বছরের উপর হয়ে গেল এফআইআর লজ করেনি। তবুও নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে, এবং এখন অবধি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইবো I want justice. টাকাটা তো চলেই গেছে, আমার প্রচুর সময় পাঁচ বছর নষ্ট করে দিয়েছে, আরো অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারে ও না পায়। সো সবকিছুর পরে হ্যাঁ, ও B S F commando G D, B S F commando constable G D. তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে।
কতজনের সাথে এই প্রতারণা করেছে?
আমার এস্টিমেটে এখন অবধি আমরা এখানে তিনজন আছি, এছাড়াও like I can say like আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে।
আপনারা কি চাইছেন এখন?
জাস্টিস, ওর উপযুক্ত শাস্তি, আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে ওর উপযুক্ত শাস্তি, ও এই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি, ও এত এত যে প্রতারণা করেছে, মানুষকে নিঃস্ব করে দিয়েছে, মেয়েদের মান ইজ্জত নিয়ে খেলেছে, এখনো ইনক্লুডিং his family, এখনো আমার নামে যা বা বাকিদের নামে যা চলছে, সবকিছুর একটা প্রপার শাস্তি, একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোনো সেন্ট্রালের কোনো বড় এরকম চাকরির নাম হাঁকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে।
ঠিক আছে, এবং আহ, বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল, কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে। আমি এরকম আরও অনেক এফআইআর পেয়েছি ওর আগেনস্টে। আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে। এবং লাস্টলি ফাইনালি যেটা হলো, আমি একটা সিঙ্গেল মাদার, আর আমার আহ, হুম, বাচ্চার সাথে ও একটু নোংরামি করেছে, ঠিক আছে? সো নোংরামি মানে একটু বেশিই করেছে, সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন। সো I believe আমাদের, I believe in the Indian judiciary system. The backbone of the democracy is Indian judicial system and the integrity of the legal system of our Like of our মানে of our legal system. And other thing is uh, this voice has been raised uh, so that um, women who are suffering silently, they can also raise their voice. So this is a stand up for all the women who are suffering silently. That's it.
কিভাবে আপনার সঙ্গে পরিচয় হয়েছিল ওকে?
I got introduced to him by a
বাংলাতে বলুন।
বাংলাতে বলুন।
um, আমি আমার ইন্ট্রোডাকশন হয়েছিল একটা ম্যাট্রিমোনিয়াল সাইটে, এবিপি ওয়েডিং, ঠিক আছে? তো সেখান থেকে আম, আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে ও আরও প্রতারণা করেছে। আগে দুটো বিয়ে ছিল, সেগুলো কিছুই জানায়নি।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি আপনার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, বিয়ের প্রতিশ্রুতি,
কত টাকা?
টাকা পয়সাও নিয়েছিল ক্যাশ বা কার্ডে। সো
আপনি কি চাইছেন?
আমরা আমি totally depend on the Indian Indian judiciary system. I want justice for not only me and my daughter, but for all the females who are suffering silently and not able to raise their voice.
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম? যে যে এই আপনার সাথে প্রতারণা করেছে তার নাম?
অভিযুক্ত তার নাম কি?
মোহাম্মদ নিশাত আলী, বজবজ শ্যামপুরের।
ও কি কোনো জব করে?
হ্যাঁ, আগে ও বিএসএফ এ ছিল, but as far as I know ও যায় না।